ডাল বাটা, ময়দা, বেসন ছাড়াই আজকে তৈরি করে নিয়েছি মুচমুচে ফুলের বড়া। খেতে একটু অন্যরকম হয়েছিল, অন্যরকম উপকরণ দিয়ে তৈরি করেছি, আর এতটাই মুচমুচে হয়েছিল যে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে ছিল। গরমের শুরুতে সজনে ফুল আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, কিন্তু বাড়িতে অনেকেই কিন্তু এই ফুল খেতে পছন্দ করেন না। যদি অন্যরকম ভাবে এই রেসিপিগুলো তৈরি করা যায় তাহলে সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে। আজকের রেসিপিটা এতটাই লোভনীয় হয়েছিল যে আপনি না বললেও কিছুতেই বুঝতে পারবে না যে এটা সজনে ফুলের বড়া। কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। আশা করব আজকের তৈরি করা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। নমস্কার, পুরাতনী হেসেলে সবাইকে স্বাগত আরেকটা নতুন ভিডিও দেখার জন্য। সজনে ফুলের পকোড়া তৈরি করার জন্য আমি এখানে হাফ ঝুড়ি সজনে ফুল নিয়েছি। যেহেতু বাজার থেকে কিনে আনা সজনে ফুল, সেজন্য একটু সময় নিয়ে খুব সাবধানে ফুলগুলোকে বেছে নিতে হবে। সজনে ফুলের এই রেসিপিগুলো তৈরি করার আগে সজনে ফুল কিন্তু খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। যেহেতু বাজার থেকে কিনে নিয়ে আসা এই সজনে ফুলগুলো, সেজন্য একটু সময় নিয়ে ফুলগুলোকে বেছে নিতে হবে। ফুলের মধ্যে ছোট ছোট পাতা, ডালপালা অনেক নোংরা থাকে। আমি একটু সময় নিয়ে ফুলগুলোকে খুব ভালোভাবে কিন্তু বেছে নিয়েছি। এবার ধুয়ে নেওয়ার পালা। আমি যেভাবে ফুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আপনারাও যদি ঠিক তেমনিভাবে ধুয়ে পরিষ্কার করে নেন, আমার মনে হয় তখন ফুলগুলো খেতে কিন্তু একেবারেই কিন্তু তেতো লাগবে না আর খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আমি যখনই সজনে ফুলের এই রেসিপিগুলো তৈরি করেছি, এই রকমভাবে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, খেতে কিন্তু দারুণ লেগেছিল। আমি এখানে হালকা গরম জল নিয়েছি, তার মধ্যে নুন দিয়ে নিয়েছি, জলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবার ফুলগুলোকে জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে কিছুটা সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছি। 10 থেকে 15 মিনিট ফুল জলের মধ্যে ভিজিয়ে রাখার ফলে ফুল যেহেতু হালকা, ওপরে কিন্তু জলের ওপরে উঠে এসেছে আর জলের নিচে কিন্তু অনেকটাই কিন্তু নোংরা ছিল। আপনাদেরকে দেখিয়ে দেব যে জল কতটা নোংরা হয়েছে। এইভাবে জলের মধ্যে হালকা করে ফুলগুলোকে ধুয়ে নিয়ে আমি তুলে নেব। আর জল দেখুন কতটা নোংরা হয়েছে, যেহেতু বাজার থেকে কিনে নিয়ে আসা ফুলগুলো, তার মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। এইভাবে করে ঠান্ডা জলে জল পাল্টে পাল্টে আমি ফুলগুলোকে ধুয়ে নিয়েছি, তাতে ফুলগুলো কিন্তু ভীষণ পরিষ্কার হয়ে গেছিল। দেখুন কতটা নোংরা রয়েছে, এতে করে কিন্তু ফুলগুলো খেতেও অনেকটাই ভালো লেগেছিল। আমি যখনই ফুলের এই রেসিপিগুলো তৈরি করে থাকি তখনই কিন্তু এইভাবে কিন্তু ফুলগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিই। এতে করে ফুলগুলো খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর গরম জলের মধ্যে রেখে দেওয়াতে তাতে কিন্তু ফুলের যে তেতো ভাব থাকে সেটাই কিন্তু চলে যায়। ফুল বেছে নেওয়া আর ফুল ধুয়ে নেওয়া, তাতেই কিন্তু অনেকটাই কিন্তু সময় চলে যায়। আর এই কাজগুলো করে নিতে হবে ভীষণ ধৈর্য নিয়ে, এতে করে খাবার কিন্তু খেতে অনেকটাই ভালো লাগে।
ফুল খুব ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার বড়া তৈরি করব। আমি এখানে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুটা সময়, আর ফুলের তুলনায় চাল বাটার পরিমাণ কিন্তু একটু বেশি আছে। আর যে চাল বেটে নিয়েছি না, এই চাল বাটা কিন্তু একটু দানা দানা মতন আছে, তবে ফুলের তুলনায় চাল বাটার পরিমাণ একটু বেশি ব্যবহার করবেন। শুধু চাল বাটাই কিন্তু আমি এখানে ব্যবহার করব। ফুল জল থেকে কিন্তু খুব ভালোভাবে চেপে চেপে তুলেছি, আর দিয়ে দিলাম এখানে চাল বাটা, তাতে দিয়ে দিলাম এখানে কাঁচা লঙ্কা। এখানে বিশেষ দুটো উপকরণ ব্যবহার করলাম, দিয়ে দিলাম তিল, সাথে দিয়ে দিলাম পোস্ত। তিল আর পোস্ত এতে করে কিন্তু একটু নরম হয়ে যাবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে দিলাম হলুদ। নুন প্রথমে কিন্তু ব্যবহার করব না। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন সর্ষের তেল। এবার খুব ভালোভাবে ফুল চালের সাথে মেখে রেখে দেবো। প্রথমেই কিন্তু নুন ব্যবহার করব না, না হলে একেবারেই কিন্তু নরম হয়ে যাবে। চাল দিয়ে খুব ভালোভাবে ফুলটাকে মেখে রেখে দেবো। তবে অবশ্যই কিন্তু তিল আর পোস্ত ব্যবহার করবেন। কিছুটা সময় মেখে রাখার ফলে তিল আর পোস্ত কিন্তু বেশ নরম হয়ে যাবে। খুব সুন্দর করে মেখে যদি হাতে সময় থাকে 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। বড়া তৈরি করার ক্ষেত্রে চাল বাটার পরিমাণ একটু বেশি দিয়েছি, আর একটু দানা দানা মতন কিন্তু আছে। আমি এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, আপনারা সাধারণ যে আতপ চাল থাকে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে গোবিন্দভোগ চাল দিলে না খেতে কিন্তু দারুণ লাগে, তার স্মেলটা অনেক ভালো লাগে। আর পোস্ত আর যে আমি তিল ব্যবহার করেছি, বড়া তৈরি করার পরে তার বড়ার উপরে কিন্তু পোস্ত আর তিল খুব সুন্দরভাবে কিন্তু দেখা যাবে। এতে করে বড়াটা যেমন মুচমুচে হবে, দেখতেও কিন্তু দারুণ হবে। 10 থেকে 15 মিনিট মেখে রাখার পরে আমি নুন দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। আবারও নুনটা কিন্তু আপনারা দেখে নেবেন, কারণ বড়াতে যদি নুন ঠিক না হয় তাহলে ভালো লাগবে না খেতে। খুব ভালোভাবে নুন দিয়ে মেখে নেওয়ার পরে আমি কিন্তু বড়াগুলো ভেজে নিচ্ছি। আর ভাজাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করবেন, খেতে ভালো লাগে। হাতের তালুতে একটু চ্যাপটা চ্যাপটা মতন করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। যদি চাল বাটার পরিমাণটা কম হয় চালের গুঁড়ো কিন্তু ব্যবহার করবেন। আর যদি খুব ভালোভাবে যদি চাল বাটা দিয়ে ফুলটা না মাখা হয়, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ছেড়ে যাবে। সেই আন্দাজ মতন করে কিন্তু চাল বাটা আপনারা ব্যবহার করে নেবেন। আর গ্যাস কিন্তু প্রথমে আমি একটু বাড়িয়ে দিয়েছি। প্রথমে এক পিঠ একটু শক্ত হয়ে গেলে তারপরে কিন্তু অপর পিঠটা উল্টে দিয়েছি। অপর পিঠও খুব ভালোভাবে হয়ে যাওয়ার পরে গ্যাস একেবারে কমিয়ে দিয়েছি, তারপরে মুচমুচে করে কিন্তু ভেজে নিয়েছি। আপনারা কিন্তু প্রথমে এপিঠ আর ওপিঠ হয়ে যাওয়ার পরে কিন্তু তুলে রাখতে পারেন, তারপরে খাওয়ার সময় গ্যাস কমিয়ে আবারও তেলের মধ্যে দিয়ে মুচমুচে করে কিন্তু ভেজে তুলতে পারেন। খেতে এতটাই লোভনীয় হয়েছিল যে এতটাই মুচমুচে হয়েছিল যে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে ছিল। আর তিল আর পোস্ত দেওয়াতে দেখতে কিন্তু অসাধারণ হয়েছিল।
আমি যেভাবে রেসিপিগুলো তৈরি করি বা আমার বাড়িতে রেসিপিগুলো সবাই যেটা পছন্দ করে আমি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও একটু বড় হলেও আমি সেইভাবেই আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে রেসিপিগুলো তৈরি করে আপনাদের ভীষণ পছন্দ হয়। আর এইভাবে যদি ফুলের বড়া আপনারা তৈরি করে থাকেন না, তাহলে বাড়িতে বাচ্চা থেকে বড় সকলের কিন্তু ভীষণ পছন্দ হবে। দারুণ কিন্তু মুচমুচে হয়েছিল, খেতে অসাধারণ লোভনীয় হয়েছিল। এইভাবে তৈরি করুন, নিজে খান, পরিবারের সবাইকে পরিবেশন করুন। যদি আজকে রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য।